এই জন্যে তো ডোনাল্ড ট্রাম্প খেপে গেছে, আমার মেয়েকে তোরা উলঙ্গ করে রাস্তায় ঘোরালি দাঁড়া। এই জানুয়ারি মাসের বিশ তারিখে তার শপথ ঘোষণা দিয়েছে যে ভারতের ষোলো লাখ মানুষ আছে আমেরিকায়, সব ফেরত পাঠিয়ে দেবে, দাদার ধুতি খুলে যাবে, শেষে নেংটি পরে বেড়ানো লাগবে। দাদা তো টের পাচ্ছে না। মুসলমানদের এতদিন পর্যন্ত মিথ্যা ছড়িয়ে মোড়লদেরকে আপনি বুঝিয়েছিলেন, কিন্তু মোড়লরা এখন দেখছে না, এ তো পুরা বানোয়াট। এমনকি মিথ্যা সংবাদ ছড়াতে সবচাইতে বেশি অগ্রগামী এখন ভারত। এটার প্রমাণ এই কয়েক মাসের ভেতরে আপনারা পেয়েছেন। এই যে মলম, এই জন্য হকার, এই শয়তান যে এত মিথ্যা কথা বলতে পারে। এ মাহফিলের বরেণ্য সদস্য যারা, যাদের নাম শুনলাম যে দুইটা মাস কোরআনের জন্য যারা জেলে ছিলেন, আল্লাহ যেন বিশ্ব নবীর ওই জেল জীবনের সাথে তাদেরকেও কবুল করে। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, এটা শুধু মুসলমানদের জন্য না। কোরআনের অনুষ্ঠান যেখানে হবে এটা শুধু মুসলমান না, হাযা বায়ানুল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত তাদের জন্য অনুষ্ঠান। কি কথা বলেন না কেন? যদিও এতদিন পর্যন্ত আমাদের এই পাশে যারা আছে প্রতিবেশী নামে কলঙ্ক, পৃথিবীর নিকৃষ্ট জাতি হিসাবে এখন তারা পরিগণিত। এটা আমরা বানিয়ে বলছি। ভয়েস অফ আমেরিকা, মাইক্রোসফট, এগুলো সবই খ্রিস্টানরা চালায়। তারা বিশ্বের দুইশো সাতান্নটা দেশের উপরে জরিপ চালিয়ে দেখেছে সবচাইতে বেশি মিথ্যা কথা বলে ভারতে। এমনকি মিথ্যা সংবাদ ছড়াতে সবচাইতে বেশি অগ্রগামী এখন ভারত। এটার প্রমাণ এই কয়েক মাসের ভেতরে আপনারা পেয়েছেন। এই যে মলম, এই জন্য হকার, এই শয়তান যে এত মিথ্যা কথা বলতে পারে। এখন আবার অনেকে এই সাড়ে পনেরো বছর তো অনেক জালেম এই উগ্রপন্থী হিন্দুদের, না হিন্দুরা সব খারাপ না, উগ্রপন্থী যারা, এই মোদি দাদার মুরিদ যারা, এরা একটা জঙ্গি, এ সন্ত্রাসী, তামাম দুনিয়া জানে এখন। ওরা শুধু মুসলমান না, ওরা খ্রিস্টানদের মেয়েদেরও উলঙ্গ করে হাঁটিয়েছে। এই জন্য তো ডোনাল্ড ট্রাম্প খেপে গেছে, আমার মেয়েকে তোরা উলঙ্গ করে রাস্তায় ঘোরালি দাঁড়া। এই জানুয়ারি মাসের বিশ তারিখে তার শপথ ঘোষণা দিয়েছে যে ভারতের ষোলো লাখ মানুষ আছে আমেরিকায়, সব ফেরত পাঠিয়ে দেবে, দাদার ধুতি খুলে যাবে, শেষে নেংটি পরে বেড়ানো লাগবে। দাদা তো টের পাচ্ছে না।
মুসলমানদের এতদিন পর্যন্ত মিথ্যা ছড়িয়ে মোড়লদেরকে আপনি বুঝিয়েছিলেন, কিন্তু মোড়লরা এখন দেখছে না, এ তো পুরা বানোয়াট, পুরাটা মিথ্যা। মাইক্রোসফটের রিপোর্ট হচ্ছে তামাম দুনিয়ায় সবচাইতে বেশি সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বাস করে বাংলাদেশের মানুষ। কারণ তাদের দুর্গা পূজা আর আমাদের রোজা পাশাপাশি হয়, কেউ বাধা দেয় না। কথা বলেন না কেন? এতদিন যদি বাধা কোনো জায়গায় হয় তাহলে ওই জালেমদের কারণে হয়েছে। কয়েকদিন আগে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ উনি গিয়েছিলেন গাইবান্ধা। ওখানে ওনার আগে একজন হিন্দু পুরোহিত ঠাকুর, সে বক্তব্য দিয়েছে যে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমরা সবচাইতে বেশি নিরাপদে আছি, আমরা আরো নিরাপদে থাকবো যদি এদেশে ইসলাম আসে। হিন্দু মানুষ বোঝে, আর অনেকে বুঝতেছে না, অনেকে এখন পাগল হয়ে গেছে। ওই প্রতিবেশীদের ফাঁদে পা দিয়ে এমনিতেই দেশটা অনেক পিছিয়ে গেছে। আবার অনেকে দেখছি ফাঁদে পা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তাদের কথাবার্তারা শুনলে বোঝা যাচ্ছে যে ওরা ফাঁদে অলরেডি পা দিয়েছে। কারণ তারা বলছে যে ভারতকে আপনি দুর্বল ভাববেন না, তার মানে আপনার সাথে তলে তলে কিছু হচ্ছে। এই জন্যই তো এতদিনের পুরাতন বিষয় আবার ভুলে গিয়েছিল জাতি, সেটা নতুন করে সামনে নিয়ে আসে চেতনাধারী মুক্তিযুদ্ধের চেতনার নাম দিয়ে। এই চেতনার নাম দিয়েই তো এ পর্যন্ত কি করলেন সাড়ে তিপান্ন বছর চেতনার নাম নিয়ে বহু কিছু এদেশ থেকে আমরা হারিয়েছি, বুদ্ধিজীবী হারিয়েছি, আলেম ওলামা হারিয়েছি। কথা বলেন না কেন? আবার এই চেতনার নাম নিচ্ছেন, আপনার মুখে তো চেতনার কথা মানায় না, কারণ আপনার দল গঠনই হয়েছে মুক্তিযুদ্ধের প্রায় সাত বছর পর। আপনি কোন কারণে এই চেতনা নিয়েছেন? আজকে টকশো দেখলেন না দুপুরবেলা, মুক্তিযোদ্ধার এক সন্তান, সে সব অলরেডি ফাঁস করে দিয়েছে। যিনি ঠাকুরগাঁও বাড়ি, এত বড় নেতা, আপনি নিজেকে পরিচয় দেন আমি বীর মুক্তিযোদ্ধা, অথচ আপনি রাজাকারের সন্তান, এটা তামাম দুনিয়া জানে। সুতরাং এই সমস্ত মিথ্যা কথা বলে জাতিকে এই রাজাকার এই শব্দটা হাসিনার তৈরি করা, এই শব্দ এই জাতি আর খাবে না। নতুন কিছু যদি দিতে পারে সেটা দিন। এই জন্য আপনার পাগলামি ভালো করার জন্য আমাদের বাংলাদেশে একটা জেলা আছে পাবনা, হেমায়েতপুরে অন্তত দড়ি দিয়ে বেঁধে পাঠিয়ে দেব। পাগলামি বন্ধ করবেন। এই চেতনা চেতনা নিয়েই তো এই সাড়ে পনেরো বছর আলেমদেরকে জেলে রেখেছিল। না আমার মতো মানুষকে আপনি জেলে রাখলেন তিন বছর কোন অপরাধে বলেন? আমার নামে নাম দিয়েছে যে উনি যুদ্ধ অপরাধী, এদের পক্ষে কথা বলে, নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি আন্দাজে এক কথা আমার নামে লাগিয়ে দিলেন।
সম্মানিত ভাইরা, এই জন্যে ষড়যন্ত্রে পা দেওয়া যাবে না। আমরা কিন্তু সবাই মাজলুম। এই বৃহত্তর এই দলটাও মাজলুম দল। তাদের কিছু মানুষ ভেতরে এখন এই দলটাকে কালার করার জন্য চেষ্টা চালাচ্ছে। এই ক্যান্সারগুলো সেটে বাদ দেওয়া দরকার। তাদের নিজেদের কোনো পার্সোনালিটি নেই, নিজেদের কোনো মানে জনপ্রিয়তাও নেই। এই জন্য এই মানুষগুলো দেখছি একটু উল্টা পাল্টা কথা বলছে। তারা গতকালকে একজন বক্তব্য অলরেডি দিয়েছে যে এই দেশে সাড়ে পনেরো বছর কোরআনের অনুষ্ঠান করতে যেমন অনুমতি লাগতো, আগামীতে যদি আমরা আসতে পারি কোরআনের অনুষ্ঠানগুলো বন্ধই করে দেব। আরে ভাই, আপনি একেবারে তাড়াতাড়ি এই কথা বলে ফেললেন, এগুলো একটু মনে মনে রাখা যায় না? হ্যাঁ, এগুলো আপনি সব বলে ফেলছেন, আমরা তো সব বুঝে ফেলবো। এগুলো গোপনে রাখবেন, পরবর্তীতে যদি কিছু হয় তখন আপনি দরকার হয় করবেন। এখনই সব বলে দিলে মানুষ তো সব জেনে ফেলবে। এই জন্যে পুলিশ গেছে বাড়িতে আসামি ধরার জন্যে, ছেলে বেরিয়ে এসে যায়, তোর বাবা কোথায়? চৌকের নিচে পলিয়ে আছে, আমি বলবো না। ও তো বলেই দিয়েছে। তা আপনি তো বলেই ফেললেন যে কি করবেন। এই দেশের মানুষকে আপনি চেনেন? এদের আর যাই হোক, অন্তত ধর্মীয় বিষয়গুলোতে তখন আর দল বেদল দেখবে না। যেন আপনারা সাবধান। আর আমরা যা দেখতে পাচ্ছি, আগস্টের পাঁচ তারিখের আগে এই দেশে মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতো যে এই দেশে কোরআনের বিধান কায়েম হোক। মাত্র একশো জনের পনেরো জন। এই যে জানুয়ারির এক তারিখের রিপোর্ট এসেছে, এই দেশের একশো জনের এখন আটান্ন জন মানুষ চাচ্ছে এই দেশে কোরআনের বিধান কায়েম হোক। কারণ মানুষ বুঝে ফেলেছে যে সবই তো দেখলাম, বাবা চালিয়েছিল, স্বামী চালিয়েছিল, বাবু চালিয়েছিল, ভাবি চালিয়েছিল, চাচা চালিয়েছিল, কিছুই হয়নি। এখন শুধু বাকি আছে কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায়, এটা দেখতে বাকি আছে না? আর আমি যতটুকু বাস্তবতা আমি জানি, সারা দেশ ঘুরছি, এদেশে যারা টুপি মাথায় দেয় শুধু এই মানুষগুলো যদি শুধু এক হয়ে যায়, আর এক হবে, বাধ্য হবে এক হতে, তাহলে কোরআনে কারিম এদেশে আমার আল্লাহ কায়েম করে দেবে ইনশাআল্লাহ। ওইটা দেখার আশায় আছি, মরণের আগে যেন দেখতে পারি যে কোরআন দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলছে। আমাদের আর কিছু লাগবে না। কথা বলো না কেন? দেশটা মিনি জান্নাত হয়ে যাবে। চাঁদাবাজির ঠেলায় অনেকে অস্থির হয়ে যাচ্ছেন। কিসের চাঁদাবাজি? আমিরে জামাত ঘোষণায় অলরেডি দিয়েছে, যদি ইসলামে দেশে আসে তার পরের দিন দেশ থেকে চাঁদাবাজি ঝাঁটিয়ে বিদায় করা হবে। ভিক্ষা করে খেতে পারেন না, পায়খানা খাবেন দরকার হয়, চাঁদাবাজি না করে। হ্যাঁ, অসুবিধা নেই, পায়খানা খেলে একটা গোনা হবে, চাঁদাবাজি করলে ডবল গোনা হবে। একটা কবিরা গোনা আর একটা জুলুমের গোনা। এক কথা বললেন না?
আপনি যদি কোনো মুসলমানের মাথায় বাড়ি দেন একটা গুনাহ হবে, আর হিন্দুর মাথায় বাড়ি দিলে ডবল গুনাহ হবে। একদিকে জুলুম আর একদিকে আমানতের খেয়ানত। এজন্য তারা আমাদের কাছে আমানত। হিন্দু ভাইরা ভুল বুঝবেন না, আমরা জানি আপনারা ভুল বুঝতেছেন না, কিন্তু কিছু আছে উগ্র যারা যারা মসজিদ ভাঙে, আল্লাহর ঘর ভেঙে ফেলছেন আপনি। যারা এগুলো করছেন আমরা কিন্তু জানি কারা আল্লাহর ঘর ভাঙার সাথে জড়িত। বাবরি মসজিদ থেকে শুরু করে কতগুলো মসজিদ ভাঙলেন, গতকালকেও একটা মসজিদ ভেঙেছে। কি কি ধোয়া তুললেন, ধোয়া একটা ধোয়া তুলেছে যে মাটির নিচে এখানে নাকি মন্দির ছিল পাঁচশো বছর আগে। মানুষ পৃথিবীর ময়দানে দেখি কেউ তেল পায়, গ্যাস পায়, সোনা পায়, আর শয়তানরা শুধু মন্দির পায়। পিটিয়ে সোজা করা দরকার। হাজার হাজার বছর আগে, দেড় হাজার বছর আগের কথা, আপনাদের বাপ দাদারা আল্লাহর ঘর ভাঙতে এসে কাজ মাকুল হয়ে গেছে। কি হয়নি? আপনারা যা আরম্ভ করেছেন যদি না থামেন আপনারাও কিন্তু টুকরা টুকরা হয়ে যাবেন। অলরেডি সেভেন সিস্টার ভাঙা আরম্ভ হয়ে গেছে। সারা বিশ্ব এখন আপনাদের উপরে রাগ। কেন? কারণ কারোর সাথে আপনার মিল নেই। আফগানের সাথে মিল নেই, পাকিস্তানের সাথে মিল নেই, মালদ্বীপের সাথে মিল নেই, নেপালের সাথে মিল নেই, ভুটানের সাথে মিল নেই, মায়ানমারের সাথে মিল নেই।